আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমাদের এই আজকে প্রেস রিলিজের 13 দফা দাবি একটা আছে, আশা করি সবাই দেখতে পেয়েছি। এখানে আমি আমার বেশি কথা বলবো না, to the point, very concise, আমি প্র্যাকটিক্যাল অ্যাসপেক্টটা তুলে ধরার চেষ্টা করবো আজকে আপনাদের সাথে এবং আপনাদের কোয়েশ্চেন্সগুলো আমরা নিব। প্রথমত, প্রবাসী বাংলাদেশের, আমরা যদি গোটা বাংলাদেশ চিন্তা করি, যে পরিমাণ এক্সপোর্ট হয় সেখানে ম্যান স্ট্রাগল থাকে, অনেক টাফ লাইফ, এখানে অনেকে এজেন্সিতে বিভিন্নভাবে টাকাও মেরে দেয়, ঠিক মতো যেতে পারে না, একটা চাকরির কথা বলে আরেকটা চাকরি দেয়, এগুলো এভরিডে সিনারিও, এগুলো কমপ্লেন সবসময় থাকে। কিন্তু সবকিছুর মধ্যে কমন যে প্রবলেমগুলো সেটা হচ্ছে যে যখন এই রিক্রুটিং এজেন্সিগুলো যে কোনো ব্যক্তিকে পাঠায়, নিশ্চয়ই তার বিনিময়ে তারা একটি টাকা নিয়ে তারা এটা করে, তারা নিশ্চয়ই এটা ফ্রি করে, এবং যখন তারা একটা টাকা নিয়ে করছে তার মানে তারা একটা দায়িত্ব নিয়ে করছে, এবং এই দায়িত্বর কিছু অবহেলা রয়ে যায়। সেটা কি, যে ব্যক্তি যেই দেশে যাচ্ছে না কেন সেখানে তাদের নিজস্ব সেই আইন বা তারা যে কাজ করতে যাচ্ছে সে কাজের তাদের কর্মস্থানের যে আইন বা তাদের যে নৈতিকতা অধিকার এবং আর্থিক অধিকার, তাদের কম্পেনসেশন বা কোনো পার্সোনাল ইনজুরি বা তারা যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয় ডিরেক্টলি অর ইনডিরেক্টলি, এই জিনিসগুলা কর্তৃপক্ষ তাদের কোম্পানি অথবা যে এজেন্সি পাঠিয়েছে তারা কতটুকু নিবে, এই ব্যাপারে কখনো কোনো সমাধান আসে না। আজকে আমরা একটা ব্যানারের আন্ডারে এখানে এসেছি, প্রবাসী নেটওয়ার্ক। এখানে অ্যাসোসিয়েশন দ্বারা কোনো অ্যাক্সেস অথবা আমরা এটাকে ইউজ করে কোনো কিছু ক্যাপিটালাইজেশন অথবা এটাকে ইউজ করে আমরা বিভিন্ন ইনডাইরেক্ট বেনিফিটস এর জন্য আমরা এখানে আসিনি। মেইন মেসেজ হচ্ছে আপনাদেরকে কনভে করা যে যেখানে যে অবস্থায় প্রবাসীদের জন্য আপনারা এদের কষ্ট যদি বুঝে থাকেন, এদের ইমোশনস, এদের সমস্যা যদি বুঝে থাকেন, এই মেসেজগুলা আমাদের সাংবাদিক ভাই ও বোনেদের মাধ্যমে যে যে জায়গায় পৌঁছাবে আশা রাখি আপনারা এগিয়ে আসবেন। প্রথম সমস্যা যেটা ফেস করা হয়, যেটা আমি বললাম, এক হচ্ছে যে এজেন্সিগুলো পাঠায় তাদের কোনো দায়িত্ববোধ থাকে না। নাম্বার 2, যখন যেই ব্যক্তি বিদেশে যাচ্ছে না কেন তাদের পারিবারিক, আর্থিক, ইমোশনাল কষ্ট ধরে রেখে সেটা মেটানোর জন্য সেখানে ওই বিভিন্ন দেশের আইন।
পুলিশের কাছে যাওয়ার কারণে আমি অনেক বিপদে পড়ি। ওনারা আমার মাইরা তিনতলার থেকে ফালা দেয়, আমার খাবার দিত না, আমার ঠিক মতো ওনারা খাবার টাবার দিত না। পরে আমি 3-4 দিন নির্যাতন করার পরে বাপ ও ছেলে দুজনে নির্যাতন করতো, কপিলের ছেলে। তারপর আমি পুলিশের কাছে যাওয়ার পর এখান থেকে পুলিশ আবার নিয়ে আমার কপিলের কাছে দিয়ে আসা।
একটা ভিডিও আমি দেওয়ার পরে এটা আপনার বাংলাদেশের এমবেসি দেখিছে, দেখার পরে সাথে সাথে বাংলাদেশের এমবেসি আমার ওই টাইমে ডাকিছে। ডাকার পরে আমাকে আপনি যদি খানা থাকার কোনো সমস্যা হয় তা আপনি এখানে থাকতে পারেন বা আপনি সব কিছু আমরা হেল্প করবো। তারপরে আমি ওখানে থাকি, থাকার পরে আমার খানা বা বাচ্চার যা যা লাগে সব কিছু এমবেসি থেকে দিচ্ছে। দেওয়ার পরে আপনার যে জরিমানা আসছিল 2 লাখ টাকা, এটাও দিছে। দেওয়ার পরে সুন্দরবাবু এটা মানে আমার বাংলাদেশে তুলে দিছে। কিন্তু এটা মানে আপনার আমি বলি যে প্রবাস বা নেটওয়ার্ক একটা ভালো একটা।